জিয়াদ, আরমান আসে নাই?
না ভাই, এখনো আসে নাই।
এখনো আসে নাই?
ভাই, আসছি আমি।
ঠিক আছে, কাজ করো। ছেলেরা প্রতিদিন লেট করে আসে, আজকে 500 টাকা ভাড়াই দিই, দেখি কি করে।
ভাই, আজকের মতো আমাদের কাজ শেষ।
আচ্ছা ঠিক আছে, এই নাও তোমার হাজিরা।
আচ্ছা ঠিক আছে ভাই, যাই।
এই নাও তোমার হাজিরা। আর তুমি প্রতিদিন লেট করে আসো কেন? একটু আগে আসতে পারো না? এই নাও তোমার 500 টাকা বকশিস।
ঠিক আছে ভাই।
জিয়াদ, আরমান আজকেও কাজে আসে নাই?
না ভাই, এখনো আসে নাই।
কি সমস্যা, আজকে লেট হতেছে, আসে না কেন?
ভাই, আসছি আমি।
আসছো, ঠিক আছে, কাজ করো।
ভাই, আজকের মতো আমাদের কাজ শেষ।
আচ্ছা ঠিক আছে, এই নাও তোমার হাজিরা।
আচ্ছা ভাই ঠিক আছে, জায়গা।
এই নাও তোমার আজকের হাজিরা। তুমি আজকে লেট করে আসছো, ওই জন্য তোমার 500 টাকা কম দিলাম।
আচ্ছা ঠিক আছে ভাই।
এই দাঁড়াও,
কি হয়েছে ভাই বলেন?
কি বল, তুমি হাসতেছো কেন? কালকে তোমাকে 500 টাকা বেশি দিলাম, তাও তুমি কিছু কইলে না। আজকে 500 টাকা কম দিলাম, তাও তুমি কিছু কইলে না।
ভাই, প্রথম যেদিন দেরি হয়েছে ওদিনকে আমার একটা কন্যা সন্তান হয়েছে, ও ওর রিজিক সাথে করে নিয়ে আসছে, এর জন্য আপনি আমাকে 500 টাকা বেশি দিচ্ছেন।
এটা তো খুশির ব্যাপার, তাহলে আজকে কেন লেট করছো?
আর ভাই, আজকে যখন লেট হয়েছে, আজকে সকালে আমার আম্মা মারা গেছে, সে তার রিজিক সাথে করে নিয়ে গেছে, এর জন্য আপনি আমাকে 500 টাকা কম দিচ্ছেন। এই ভিডিওটা থেকে আমরা শিখলাম যে যার যার রিজিক সে সে নিয়ে আসে, কারোর রিজিক কেউ মারতে পারে না।